আসসালামু আলাইকুম দর্শকবৃন্দরা, আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিনা চাষে রসুন চাষ করবেন। ভিডিওতে আপনারা যে রসুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো গত বছর আমার এক বড় ভাই চাষ করেছিল এবং সে এগুলো সংগ্রহ করে রেখেছি। আমি তার কাছ থেকে বীজ সংগ্রহ করেছি এবং এই বীজ দিয়েই আমি বিনা চাষে রসুন চাষ করব। ভিডিওতে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি আমার পেঁপের প্রজেক্ট। এই প্রজেক্টেই আমি রসুন লাগিয়ে দেব। আপনারা রসুন লাগানোর সময় খেয়াল করবেন যেন তার মুখটা যেন উপরের দিকে থাকে এবং এইভাবে আপনারা রসুনটি লাগিয়ে দেবেন, জাস্ট আর কিচ্ছু করতে হবে না। আপনারা চাইলে আপনাদের বাসায়ও এইভাবে রসুন লাগাতে পারেন এবং পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। এবং পাঁচ দিনের ভিতরেই আমরা দেখতে পেলাম আমাদের রসুন গাছটি বের হয়ে গেল। বিনা চাষে রসুন চাষ করার সময় এটি মাথায় রাখবেন যেন মাটিটি একটু ভেজা থাকে। আপনার রসুন গাছের সাইজ যখন এরকম হয়ে যাবে তখন আপনারা যে কোনো একটি ছত্রাকনাশক অথবা ছাই ব্যবহার করতে পারেন। এভাবে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রসুন চাষ করে নিতে পারেন বিনা চাষে। ধন্যবাদ।